2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা চলতেছে, তো কেমন হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কোরআন মাজিদ তাজবিদ হয়েছে, তোমাদের মঙ্গলবার আছে আরবি দ্বিতীয় পত্র, বৃহস্পতিবার গণিত। তো তোমাদের আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি ইতিমধ্যে শেয়ার করা হয়েছে, তোমাদের গণিত প্রশ্নটি শেয়ার করতেছি। আশা করি তোমরা এখান থেকে খুব সর্বোচ্চ কমন প্রশ্নগুলো কমন পাবে তোমরা। এই জন্য তোমাদের শেষ প্রস্তুতি হিসেবে অবশ্যই তোমরা খুব ভালোভাবে গণিত যে প্রশ্নগুলো এখানে আছে শেখার চেষ্টা করবে, কারণ এটা তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। গণিত খুবই একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট। যদি এখানে তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারো সম্পূর্ণ নাম্বার পাবে, আর যদি একটাও ভুল করো কোথাও সম্পূর্ণ নাম্বার তোমাদের বাদ যাবে, কেটে যাবে। তো এই কারণে অবশ্যই তোমাদেরকে সঠিকভাবে অঙ্কগুলো করতে হবে। দেখো তোমাদের প্রথমেই ক বিভাগ, ক বিভাগ থেকে দেখো তোমাদের অধ্যায় 1 থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে 3 স্টার চিহ্নিত, দেখো এগুলো সবগুলো তোমরা ভালোভাবে পড়বে। এক নম্বরে বাস্তব সংখ্যা কি, স্বাভাবিক সংখ্যা কি, একের উদাহরণ দেখো এগুলো, আর একের অনুশীলনী 21 এবং 22 ভালো করে পড়বে। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে নাম্বার, এগুলো ভালোভাবে পড়বে। অধ্যায় 3 দেখো, তো তোমাদের কাগজ কলম দিয়ে দ্রুত লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখো, তোমাদের কাজ দেবে। তারপরে 3.1, 3.1 এর অনুশীলনী দেখো, প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে তোমরা করবে। তোমাদের সময় যেহেতু একেবারেই খুবই কম, অন্যান্য সাবজেক্টগুলো তোমাদের পড়তে হবে, যেহেতু তোমাদের মঙ্গলবার আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা, সেটা তো পড়তেই হবে। তো এইভাবে প্রত্যেকটাই দেখো, তোমাদের প্রস্তুতি অনুযায়ী আসলে কেমন আসে পরীক্ষায় কমন সেটাও তোমরা অবশ্যই জানাবে। তোমাদের কোরআন মাজিদ যে সৃজনশীল এবং তোমাদের নৈবেত্তিক দিয়েছিলাম, নৈবেত্তিক সাজেশন থেকে তোমাদের প্রায় 26টা কমন আসছিল। তো আসলেই তোমরা এই সাজেশন ভালো করে ফলো করলে ভালো মার্ক উঠাতে পারবে, শুধু পাস না, ভালো নাম্বার পেয়েই পাস করবে ইনশাআল্লাহ। এর বাইরেও তোমাদের প্রস্তুতি, তোমাদের ক্লাস টিচারের যে নির্দেশনা, তোমাদের গণিত টিচারের সেই নির্দেশনাগুলো ভালোভাবে ফলো করবে। দেখো তোমাদের জন্য এটি হাতে তৈরি করা। আর এর সাথে তোমাদেরকে নৈবেত্তিক, যেটা গণিতের নৈবেত্তিক, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে গণিত নৈবেত্তিকগুলো শেয়ার করব পিডিএফ আকারে। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো শেয়ার করার সাথে সাথে তোমার নোটিফিকেশন পেয়ে যাবে। এরপরে গণিতের এমসিকিউ যেটা আমি তোমাদের সাথে পিডিএফ শেয়ার করবো, এই জন্য একটু বিলম্ব হচ্ছে। এর পরবর্তী ভিডিওতে আমি গণিতের পিডিএফ তোমাদেরকে দিয়ে দেবো সরাসরি, যাতে মোবাইলে রেখে খুব ভালোভাবে তোমরা পড়তে পারো। তো এই হলো তোমাদের গণিত সৃজনশীল, যেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। ভালোভাবে পড়ো এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তোমরা এগুলো কাগজে লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। এরকম প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে লিখেও দেখো কোথাও ভুল হয় কিনা, খুব ভালোভাবে অনুশীলন করো এগুলো। আর আশা করি এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের সাথে শেয়ার করতেছি। আগেই তোমাদেরকে সাজেশন দেওয়ার কথা ছিল, কিন্তু অনেক ব্যস্ততা, নানান ঝামেলার কারণে সেগুলো সম্ভব হয়নি। তো প্রত্যেকটা সাবজেক্ট অন্তত দুই একদিন আগে হলেও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং এখান থেকে কমন পাবে। পরীক্ষা দিয়ে আসলেই তোমরা বুঝতে পারবে যে কীরকম কমন পড়ে। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে যে তোমাদের কার কেমন কমন পড়তেছে।
তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি, যেন তোমরা সবাই কাঙ্ক্ষিত মানের রেজাল্ট করতে পারো, এই আশাবাদ রাখছি। আর তোমাদের সবাইকে ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখতেছে অবশ্যই পেজটি ফলো করে দেবে।